সূর্যকুমার যাদবকে ট্রেড করতে চলেছে kkr টিম ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, বহু বছর পরে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসতে চলেছেন সূর্যকুমার যাদবকে গৌতম গম্ভীর, যেখানে ipl 2024 সালের পর একের পর এক দারুণ দারুণ সুখবর পাচ্ছে kkr টিম, যেখানে ipl শুরুর আগে কেকেআরের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত ফর্মে রয়েছে এবং তার পাশাপাশি শোনা যাচ্ছে যে সূর্যকুমার যাদবকে ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করতে পারেন kkr টিম ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই সূর্যকুমার যাদবকে যদি ট্রেড করে নেয় kkr টিম, তাহলে kkr টিমের এর চেয়ে আর কি খুশির খবর হতে পারে। কি রয়েছে এই সূর্যকুমার যাদবকে পুরো আপডেট, সে kkr টিমে কত পার্সেন্ট যোগ দিতে পারে ipl 2024 সালের জন্য, জানাবো পুরো বিষয়ে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মার্চ মাস থেকে শুরু হতে চলেছে ipl, আর তারই আগে সূর্যকুমার যাদবকে ট্রেড করে বাজিমাত করতে পারে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই সূর্যকুমার যাদবকে নিজের দলের সাথে যুক্ত করতে পারে kkr টিম ipl 2024 সালের জন্য, এমনই আপডেট বেরিয়ে এসেছে, যেখানে শোনা গিয়েছে যে এই সূর্যকুমার যাদবকে সরাসরি কোটি টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করতে পারেন kkr টিম ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে 12 কোটি টাকা দিয়ে এই সূর্যকুমার যাদবকে ট্রেড করতে পারে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই সূর্যকুমার যাদবকে যদি ট্রেড করে নেয় kkr টিম, তাহলে kkr টিমকে চ্যাম্পিয়ন হতে আর কেউ আটকাতে পারবে না, কারণ তাহলে kkr টিমটি আরও দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠবে ipl 2024 সালের জন্য, তারই জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই সূর্যকুমার যাদবকে ট্রেড করে নিজের দলের সাথে যুক্ত করতে পারছে কি পারছে না kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এবং আমরা সবাই এটাই আশা করে থাকব যে যেমন সূর্যকুমার যাদবকে ট্রেড করে নিজের দলের সাথে যুক্ত করে নেয়। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই বিষয়ে আপনাদের কি মতামত যে সূর্যকুমার যাদবকে ট্রেড করা উচিত কি উচিত নয় kkr টিমের জন্য? আপনাদের মতামত, আপনাদের রায় অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।